ফকিন্নির বাচ্চা, গেট খুলতে এত সময় লাগে? এখানকার সিকিউরিটি গার্ড কোথায়? সিকিউরিটি গার্ড এখানে নেই। আমি এসে দরজা খুললাম, কিন্তু আমার গায়ে হাত তুললেন কেন আপনারা? আরে তুই কার সাথে কথা বলতেছিস? দেখতেছিস ও একজন ভুয়া, আর ভুয়ার সাথে কথা বলে লাভ আছে আমাদের? চল। আচ্ছা, আপনারা কার সাথে দেখা করতে আসছেন আমারে বলেন? এই ফকিন্নির বাচ্চা, আমরা কার সাথে দেখা করতে এসেছি সেই কৈফিয়ত কি তোকে দিতে হবে? হ্যাঁ, যা চল এখান থেকে।
আরে উঠুন। আপনারা এটা কি করছেন? হ্যাঁ, আপনারা এই বয়স্ক মানুষটাকে এইভাবে ধাক্কা দিয়ে কেন ফেলে দিলেন? কি করেছে সে?
এই যে মিস্টার, আমরা কাকে ধাক্কা দিয়ে ফেলে দেবো কি দিব না সেটা একান্তই আমাদের ব্যক্তিগত ব্যাপার। আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা না বলে এখান থেকে সরুন আর নিজের চরকায় তেল দিন। আরে বাদ দে তো, ওদের সাথে কথা বলে সময় নষ্ট না করে চল আমরা আমাদের কাজে যাই। চল।
আন্টি, আপনার কোথাও লাগেনি তো? ব্যথা পাননি তো আপনি?
না বাবা।
আন্টি, ওদের তরফ থেকে আমি আপনার কাছে ক্ষমা চাইছি। ওরা হয়তো আপনার সাথে যেটা করেছে খুবই অন্যায় করেছে। একটা মানুষের সাথে এইরকম ব্যবহার কিভাবে করতে পারলাম তো সেটাই বুঝতে পারছি না। আচ্ছা যাই হোক আন্টি, আমার তো একটা জরুরি ইন্টারভিউ আছে, আমি তাহলে যাই। আপনি চলে যান আন্টি, আমি গেটটা লাগিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
ম্যাডাম, ওনারা সবাই ইন্টারভিউ দেওয়ার জন্য আসছে।
ঠিক আছে, আপনি চলে যান। এই ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই বাড়ির কাজের মহিলা হয়ে আমাদের স্যারের চেয়ারে বসেছিস? ওই বলছে, ওই। এই ফকিন্নির বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার ফ্রেন্ডের গায়ে হাত তুলেছিস? বেয়াদব মেয়ে, বাবা মা কোনো শিক্ষা দেয়নি না? কোনো শিক্ষা দীক্ষা ছাড়াই তোদেরকে পাঠিয়েছে এখানে চাকরি নেওয়ার জন্য। আরে তোরা কি ভেবেছিলি আমার অফিসের গেটে কি কোনো দারোয়ান নেই? অবশ্যই আছে। আমি তাকে বাইরে পাঠিয়েছি কারণ আমার অফিসের খুব বড় একটা পোস্টের জন্য একটা অফিসার দরকার, সেই জন্য আজকে ইন্টারভিউ। তো আমি গেটে দাঁড়িয়ে ইন্টারভিউটা নিয়ে নিয়েছি। আরে তোদের মতন মেয়েদেরকে আমার অফিসে চাকরি দিব? কখনোই না। বেয়াদব, বের হ আমার অফিস থেকে। ম্যাডাম সরি ম্যাডাম, একটা কথা
না ম্যাডাম, আমাদের এই চাকরিটা খুব দরকার। Sorry madam.
বের হ। এই দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ?
ম্যাডাম, আপনি তো বললেন যে আপনার চাকরির জন্য কাউকে সিলেক্ট করে ফেলেছেন, সেজন্য চলে যাচ্ছি।
আরে না, তুমি এখান থেকে যাবে না। আমি যে গেটের সামনে দাঁড়িয়ে যাদের ইন্টারভিউ নিয়েছি, যাকে সিলেক্ট করেছি, এটা তুমি।
কি বলছেন ম্যাডাম? আমি? আপনি আমাকে সিলেক্ট করেছেন?
হ্যাঁ, আমি তোমাকেই সিলেক্ট করেছি।
ম্যাডাম, আমি অনেক খুশি হয়েছি। জানেন ম্যাডাম, আমি একটা চাকরির জন্য কত জায়গায় জায়গায় ঘুরেছি, কিন্তু কেউ আমাকে চাকরি দেয়নি। আমার যোগ্যতাকে যাচাই বাছাই না করে আমার কাছে টাকা পয়সা চেয়েছে, ঘুষ চেয়েছে।
সেজন্য সেজন্য আমি একটা চাকরি পাইনি ম্যাডাম। কিন্তু আপনি যে আমাকে চাকরিটা দিলেন, আমার যে কত উপকার হলো জানেন ম্যাডাম? বাড়িতে আমার অসুস্থ বাবা, বৃদ্ধ মা, তাদের চিকিৎসার খরচ, ওষুধের খরচ, ছোট ভাই বোনের পড়ালেখার খরচ, সবকিছু আমাকেই দেখাশোনা করতে হয়। আপনার এই চাকরিটা পাওয়াতে এখন আমি আমার সংসারটাকে চালাতে পারবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাডাম।
আমাকে ধন্যবাদ দিতে হবে না, তোমাকে দেখেই বোঝা যায় যে তুমি বাবা মাকে সম্মান করো, ময় মুরব্বীকে সম্মান করো এবং তুমি অনেক ভালো একটা ছেলে। তোমাকে দেখে মনে হয় তোমার সেই যোগ্যতা আছে। আর তাছাড়া যারা বাবা মাকে সম্মান করে, ময় মুরব্বীকে সম্মান করে, অবশ্যই তারা মানুষ হিসাবে অনেক ভালো। কি হলো, তুমি আমার এই অফিসে জয়েন করবে না বাবা?
অবশ্যই পারবো ম্যাডাম। আপনি যখন আমাকে দায়িত্ব দিয়েছেন, আমি আপনার সমস্ত কথা অক্ষরে অক্ষরে পালন করব এবং আপনার বিজনেসটাকে আমি অনেক দূরে নিয়ে যাব।
শোনো, সামনে ম্যানেজারের টেবিল আছে, আমি ওর কাছে সবকিছু বলে দিয়েছি। তুমি এখন ওখানে যাবে, গিয়ে তোমার অ্যাডভান্সটা নিয়ে যাবে।
আচ্ছা।